একদম প্রিমিয়াম কোয়ালিটি, এইচডি প্যানেলের একদম অরিজিনালটা এটা, পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্স, দুই হাজার ছাব্বিশ সালের একবারে আপডেট ডিজাইন। কারণ আমরাই দিচ্ছি শতভাগ কালার গ্যারান্টি এবং রিজনেবল প্রাইস। পড়বে আপনার অনলি দুইশো আশি টাকা।
কি বল
এটা হলো ভাইরাল একটা ডিজাইন, এক ফুলের প্রাইস, খুবই ইউনিক একটা ডিজাইন এবং কালার। আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। হ্যাঁ, এটা হলো টুইল কটনের মধ্যে, এটা হলো আমার টুইল হোম।
দোকানে আস টুইল কট টুইল
অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন এটা কিসের মধ্যে?
আসলে এটার মধ্যে তিনটা চারটা কালার হয়।
ছাব্বিশ সালের ভাইরাল কালেকশনগুলো কিন্তু চলে আসছে মায়ের দোয়া বেড হাউসে
এই যে দেখেন নতুন একটা ডিজাইন প্যানেল হোমটেক্সের।
নতুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মায়ের দোয়া বেড হাউসে কিন্তু আবারও চলে আসলাম। দেখছি সব এগুলো সব স্টক করছে নাকি ভাই ঈদকে কেন্দ্র করে?
জি জি, আসলে আমরা তো হোলসেল করি, আমাদের স্টক করা লাগে না। প্রত্যেক সপ্তাহে আমাদের অনেক কালার ডিজাইন থাকে, যেহেতু হোলসেল করি, আমাদের থেকে নিয়ে মানুষে পাইকারি কিনে পাইকারি সেল করে। হ্যাঁ, তো এরকম আমাদের যে আপনার প্রস্তুতকারক প্রতিষ্ঠান, ওই হিসাবে আমাদের প্রচুর মাল এমনিতেও লাগে।
পাইকারি সেল করে তাই তো? সব সময় স্টক থাকে তাই তো?
হ্যাঁ, সব সময় স্টক থাকে।
তো কি কি ধরনের বেডশিট পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে আপনারা পাবেন দুইশো আশি টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজের। হ্যাঁ, আমি প্রাইসটা আগে বলে দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে মনে করে যে মনে হয় শুধু একই প্রাইজের চাদর বিক্রি করে, এরকম না বিষয়টা।
বিভিন্ন প্রাইসে তাই তো?
আমাদের সব কোয়ালিটির কাপড় আছে, যেহেতু আমাদের কাস্টমার বিভিন্ন কোয়ালিটির, এক একজনের এক এক রকম কোয়ালিটি চলে, তো ওই হিসাবে আমরা মাথায় রেখে আপনাদের জন্য আমরা সব কোয়ালিটি রাখছি।
কাপড় আছে,
হ্যাঁ হ্যাঁ স্টক করা আছে।
স্টক করছেন তাই তো? আপনার ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড। আমাদের দোকানের নাম মায়ের দোয়া বেড হাউস। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় খোলা আছে। আর যারা আপনার অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমাদের এই শোরুমটা খোলা থাকে প্রত্যেক দিন।
প্রতিদিন খোলা তাই তো?
জি
এই দেখ, তার মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকবে আপনাদের শোরুম।
হ্যাঁ, সপ্তাহে সাত দিন খোলা থাকবে। অনেকে দেখা যায় আপনার কর্মব্যস্ততা থাকে, এই জন্য সন্ধ্যার পরে অনেকে অর্ডার করে, কেউ দিনে অর্ডার করে, যে যখন ফ্রি থাকে সে ওই টাইমেই অর্ডার করতে পারে আমাদের এখানে।
জি জি, অর্ডার করতে পারবেন
জি, আর আমাদের এখানে আপনার যেহেতু আমাদের পাইকারি দোকান, আমাদের এখানে অর্ডার করলে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। প্রথম যারা অর্ডার করবে ফার্স্ট টাইম, ওদের জন্য আমাদের নিয়ম হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা cash on delivery.
Cash on delivery.
হ্যাঁ, আর যারা রেগুলার নিচ্ছে ওদের তো আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না, এখন কন্ডিশনে পাঠাই দিই।
প্রথম অবস্থায় কিন্তু অ্যাডভান্স করতে হবে আপনাদের।
হ্যাঁ, প্রথম অবস্থায় অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
তো আজকে শুরুতে কি থাকবে দর্শকদের জন্য?
আচ্ছা, আমাদের যেহেতু কোয়ালিটি অনেক, আমাদের সব থেকে কম প্রাইজে যেটা আছে ওইটা দিয়ে শুরু করি। এটা হলো আমাদের চায়না ফেব্রিক্সের একটা কোয়ালিটি। তবে আমাদের কম হোক বেশি হোক প্রত্যেকটা কোয়ালিটিতে কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, শতভাগ। এই যে একটা, হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, এটা যে কোনো জায়গায় আপনার চারশো পাঁচশো টাকা বললে কথা লাগবে না, এটা কেনা পড়বে আপনার অনলি দুইশো আশি টাকা।
কালার গ্যারান্টি থাকবে তাই তো? কি বলতেছেন ভাই?
জি, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায় পাচ্ছেন, একদম ফ্রি সাইজের,
হ্যাঁ, একদম free size, king size, দুইটা মাথার বালিশের কভার সহ।
king সাইজের মধ্যে।
এই যে, হ্যাঁ, এই যে একটা, এই যে আরেকটা, দুইটা মাথার বালিশের কভার সহ আপনারা পাচ্ছেন অনলি দুইশো আশি টাকা।
কি বল, মাথার বালিশ দুইটা, দুইশো আশি টাকা।
এই প্রাইজের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি। আমাদের পাশের গোডাউনে হিউজ মাল আছে, বাজ হইতেছে, দেখাই দিব না আপনাদেরকে। আপনারা যারা বিজনেস করার ইচ্ছা আছে, বিজনেস করতে চান, আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন।
জি জি,
হ্যাঁ, আইসা কোয়ালিটি দেখা বই জানেন।
দোকানে আসেন।
আর যারা না আসতে পারবেন তারা আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করে নেবেন।
এই দেখুন, প্রথমবার চেষ্টা করুন দোকানে আসার জন্য,
এই যে দেখেন, হ্যাঁ প্রথমবার অবশ্যই, যেহেতু এটা দিয়ে আপনার বিজনেসটা করবেন, এটা নিয়ে স্টার্টিং করবেন, চেষ্টা করবেন আইসা দেখে নেওয়ার জন্য।
স্টার্টিং করবেন আর কি, আইসে নেওয়ার জন্য আর কি।
তারপরে দেখাবো হলো আমাদের টুইল কটন।
টুইলের মধ্যে
হ্যাঁ, টুইলের মধ্যে আমরা জাস্ট এইখানে আপনাদেরকে প্রাইসটা জানাই দিব, দু একটা করে ডিজাইন দেখাই। যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর যারা সরাসরি আসতে চান, আপনাদের জন্য আমাদের দোকান প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা।
এটা কিসের বা?
এটা হলো টুইল কটনের মধ্যে, হ্যাঁ নতুন একটা ডিজাইন।
টুইল কটনের মধ্যে। ওয়াও,
আর আমাদের এখানে প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন পাবেন, ইউনিক যেই ডিজাইনগুলো আছে অনলাইনে চলে ওই রকম ডিজাইন আমাদের এখানে হিউজ পরিমাণ আছে আপনার।
তো আপডেট ও ভাইরাল কালেকশনগুলি পাচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ, ভাইরাল কালেকশনগুলো সবসময় আমাদের মায়ের দোয়া বেড হাউসে আপনারা পেয়ে যাবেন।
তো রং কস থাকবে এগুলো ভাই?
রং কস গ্যারান্টি আমাদের এখানে শুধু রং কস না, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি আমার থেকে ধরেন কোয়ালিটি যেহেতু বিশ পঁচিশটা, আমাদের আপনি বিশ পঁচিশটা মাল নিলেন, যদি কিছু সেল করার পরে থেকে যায় বাকিটা আপনি এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবেন। হ্যাঁ, এই হ্যাঁ সব সময় সব সময় এক্সচেঞ্জের সুবিধাটা দিচ্ছি।
তো এক্সচেঞ্জের সুবিধা আপনারা দিচ্ছেন মাই the bed house. জি,
তো যেটা দেখাইলাম টুইল কটনের, এটাও আরেকটা টুইল কটন, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
কি বলতেছেন?
শুধুমাত্র পাইকারির জন্য আমাদেরকে নক দিবেন, খুচরার জন্য হলে কেউ নক দিবেন না।
সর্বনিম্ন দশ পিস নিয়ে অর্ডার করতে হবে।
সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে।
এই
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্রথম অবস্থায় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর যারা রেগুলার নিচ্ছেন ওদের তো আর কিছু বলাই লাগে না, ওরা শুধু অর্ডার করে নেবেন। এই যে এটা টুইল কটনের মধ্যে আরও একটা ডিজাইন। এই প্রাইজেরটা হলো আমাদের সিগনেচার আইটেম, মানে সব থেকে বেশি চলে।
সিগনেচার সবচেয়ে বেশি চলে আর কি, যেমন প্রাইসটাও কম,
মানে প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
ওয়াও, একদম ফ্রি সাইজে, তাই তো?
ডিজাইনগুলো অনেক সুন্দর। জি, কম প্রাইজের মধ্যে এটা হলো একদম সিগনেচার আইটেম আমাদের।
বেস্ট কালেকশন আর কি।
হ্যাঁ বেস্ট, এটা আমাদের সব থেকে বেশি চলে।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো আমাদের এই যে এই পাশে আছে আপনার টুইল হোম।
Twill home,
হ্যাঁ, টুইল হোমের কোয়ালিটিটা অনেক ভালো চলে। দুইটা দেখাই দিই, আসলে শুধু ধারণা দেওয়ার জন্য আর কি দুইটা দেখাবো।
কি কারণে অনেক কালেকশন, সব তো আর একটা একটা খুলে দেখানো সম্ভব না, তাই তো ভাই?
না না, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলে দেখে নিতে পারবেন যে যেটা নিতে চান আর কি।
যে যে এটা হলো আমার টুইল হোম।
এটা কিসের বা? টুইল হোমের, মাশাআল্লাহ, দেখ
হ্যাঁ, একদম সাত ফিট আট ফিট কিং সাইজের। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আর রং কষের গ্যারান্টি তো অবশ্যই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পাবে, তাই তো?
এই যে সাথে দুইটা পিলো কাভার পাবেন। আমাদের এখানে আপনার বিশেষ সুবিধাটা কি পাবেন, একদম সেলাই থাকবে ম্যাচিং, প্রিমিয়াম কোয়ালিটির সেলাই পাবেন। হ্যাঁ, অন্য জায়গায় যেটা আপনারা পাবেন না।
তো অনেকেই প্রশ্ন করে ভাই সেম প্রাইসে তো অন্য জায়গাও পাওয়া যায়,
হ্যাঁ, সেম প্রাইজ অন্য জায়গায় পাওয়া যায়, সেম ডিজাইন বিভিন্ন প্রাইজে হয়। যেমন আমি এই যে এটা নিছি, এইটা আমাদের দুইশো আশি টাকার মধ্যে আছে, এই এই প্রাইজে এই ডিজাইনটাই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, এটাই পাঁচশো টাকার মধ্যে আছে। ডিজাইনে আসলে কখনোই দাম হয় না, দাম হয় ফেব্রিক্সের উপরে, কোয়ালিটির উপরে।
কাপড়ের উপর ডিপেন্ড করে, তাই তো?
জি, এই যে দেখেন,
এই দেখুন, এটা কিসের মধ্যে?
এটাও টুইল টুইল হোমের মধ্যে আমাদের এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি পাঁচশো টাকা পাইকারি।
অনলি পাঁচশো টাকা,
জি, এইটার যারা ফোর পিস নিতে চান, হ্যাঁ আমাদের অনেকগুলো কোয়ালিটিতে ফোর পিস চলে আসছে, আমরা ম্যাক্সিমাম কোয়ালিটিতে ফোর পিস করছি।
ফোর পিসও থাকবে
ফোর পিসের প্রাইসটা আমরা এটা রাখতেছি হলো ছয়শো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকারটা।
ছয়শো,
হ্যাঁ, তারপর আমি একটা একটু দেখাই দিই দাদা। এই যে এটাও কিন্তু আপনার টুইল হোম ফোর পিস, ঠিক আছে।
তারপর একশো টাকা ডিফারেন্স থাকবে, তাই তো? ফোর পিসের মধ্যে ক্যাটালগ থাকবে, তাই তো?
হ্যাঁ, আমি একটা খালি প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে আর কি। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছে আপনাদের কাছ থেকে কিন্তু পিকচার নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ফোর আপনার কোলবালিশটা, সাথে পাবেন ফিতা, এটা আপনি অন্য কোথাও পাবেন না, ফিতা, ঠিক আছে।
কোল বাইশো
ফিতাটাও আমরা দিয়ে দিচ্ছি একদম কালার ম্যাচিং করে।
কালার ম্যাচিং করে, তাই তো?
জি,
এই দেখুন, এটা ফোর পিসের মধ্যে হবে মূলত।
এই যে দেখেন ডিজাইনটা। হ্যাঁ, এটা হলো টুইল হোম ফোর পিস।
এই দেখ,
অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আসলে এইখানে শুধু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে কিছু দেখাচ্ছি।
দেখেন তো আপনার দোকানে আসলে কিন্তু এগুলোর মানগুলো বুঝতে পারবেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসলে আপনারা কাপড়টা দেখে, আমরা যে শুধু বলি কেন এটা এরকম ওইটা এরকম, এটা আপনি হাতে ধরলে তখন বুঝতে পারবেন।
বুঝতে পারবে আর কি।
তারপরে হলো আমাদের এটা হলো বেড হোম।
বেডরুমের
হ্যাঁ, বেড হোমের অনেক কালেকশন আছে নতুন, আমি দুই একটা একটু দেখাই দিব। যে এটা একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। হুম, এই ডিজাইনটা খুবই ভালো চলে, এটা একটু হলো একটা ডিজাইন, এত বেশি দেখানোর সুযোগ নেই, আমি একটা দুইটা একটু দেখাই দিই।
প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা বা তিনটা করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, শুধু এই যে এটার মধ্যে তিনটা চারটা কালার হয়।
এটা কিসের মধ্যে? তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ, এটা হলো আপনার বেড হোম।
বেড হোমের
হ্যাঁ, হোমটেক্সের একটা কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, দুইটা বালিশের কাভার সহ।
জি, এই যে দুইটা বালিশের কভার সহ, প্রত্যেকটার আসলে বালিশের কভার দেখায় সময় নষ্ট করতে যাচ্ছি না।
ভিডিওটা লং হয়ে যায় আর কি।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও আপনার বেড হোমের মধ্যে।
বেড হোম, তাই তো?
জি, এই যে খুবই ইউনিক ডিজাইন, প্রত্যেকটার কালার থাকবে তিনটা চারটা করে।
এই দেখেন, আচ্ছা, ছোট ফুলের মধ্যে হবে।
হ্যাঁ, ছোট বড় সব ডিজাইন আছে, অনলি ছয়শো টাকা।
কত করে এগুলো?
এখন আপনারা যারা আপনার বেড হোমের ফোর পিস নিতে চান, এই যে আমাদের ফোর পিসের গ্যালারি, পুরোটাই ফোর পিস।
অনলি ছয়শো। এগুলো সম্পূর্ণ ফোর পিস।
হ্যাঁ, সম্পূর্ণ ফোর পিস, কোলবালিশ সহ।
এই দেখেন, যারা মাথার বালিশ থেকে শুরু করে কোল বালিশ সহ নিতে যাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি জি,
ফোর পিস আর কি।
এই যে একটা ডিজাইন দেখাই, আগে কোলবালিশটাই দেখাম।
কোল বালিশ
হ্যাঁ, তারপর হলো আপনার ফিতা, যে দুইটা মাথার বালিশ।
ফিতা থাকবে, দুইটা বালিশ সহ থাকবে আর কি।
হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি সেলাই থাকবে প্রত্যেকটা, আমি বলে দিই কারণ আমার হাতে আমাদের নিজস্ব সেলাই, কোয়ালিটি খুবই ভালো হবে।
তো সম্পূর্ণ নিজস্ব আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ নিজস্ব সেলাই থেকে বাস, এই যে একদম, এই যে দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, যারা ফোর পিসের মধ্যে নিতে চাচ্ছেন
হ্যাঁ, যারা ফোর পিসের নিতে চান, এই এই ডিজাইনগুলো এখন ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এই
এটার মধ্যে থ্রি পিস চালক নিতে পারবে,
হ্যাঁ থ্রি পিস ফোর পিস দুইটাই নিতে পারবে।
দুইটাই নিতে পারবেন।
ফোর পিসটা পড়বে সাতশো, থ্রি পিসটা পড়বে ছয়শো।
ছয়শো, একশো টাকা ডিফারেন্স থাকবে শুধুমাত্র।
হ্যাঁ, এই যে এটাও ফোর পিস, এটারও অনেকগুলো কালার ডিজাইন হয়। এই ডিজাইনটা মোটামুটি ভাইরাল একটা ডিজাইন।
একদম রানিং, তাই তো? রানিং প্রোডাক্ট ওকে।
হুম, একদম রানিং।
এই দেখুন, ওয়াও, দেখেন ছাব্বিশ সালের ভাইরাল কালেকশনগুলো কিন্তু চলে আসছে মায়ের দোয়া বেড হাউসে।
জি, এই যে
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্রাইসটা কত ভাই এটা?
অনলি সাতশো টাকা কোলবালিশ সহ।
কোল বালিশ সহ।
এই যে কোলবালিশটা দেখেন একদমই স্ট্যান্ডার্ড সাইজ হবে। হ্যাঁ, ফিতা থাকবে সাথে, দুইটা পিলো কাভার। হুম, তো এতক্ষণ হ্যাঁ রং তো শতভাগ গ্যারান্টি।
এই দেখুন, রং রং তো থাকবে ভাই, শতভাগ গ্যারান্টি।
এতক্ষণ তো দেখাইলাম আমাদের এই বিভিন্ন কোয়ালিটি, এখন দেখা বললো এক ফুল।
এগুলো কি
এই যে দেখেন এখান থেকে শুরু করে যেগুলো সব এক ফুল স্ট্রাইক দিয়ে রাখছি, আর এখানে কিছু আমরা স্যাম্পল রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
স্ট্রাইক সম্পূর্ণ এক ফুলের না ভাই?
সম্পূর্ণ এক ফুলের। আমি কয়েকটা নতুন ডিজাইন দেখাই, এবং
দেখেন, তার এক ফুলের চাদর কিন্তু সবচেয়ে বেশি চলে এখন বর্তমান আর কি,
হ্যাঁ, আর সব থেকে বেশি ডিজাইন আমার এখানে পাবেন।
আপনাদের এখানে পাবে, তাই তো?
জি, ছাব্বিশ সালের একবারে আপডেট ডিজাইন,
একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
একদম নিউ কালেকশন। জি, এই কালেকশনগুলো মায়ের দোয়া বেড হাউসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবে।
জি, সব সময়, মানে নতুন কোনো ডিজাইন বের হলেই এটা মায়ের দোয়া বেড হাউসে সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, যে কোনো ডিজাইন দেখতে চান প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এই যে এটাও নতুন একটা ডিজাইন,
আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো একটা একটা করে দেখে নিতে পারবেন আর কি।
একটা একটা করে দেখে নিতে পারবেন আপনারা। আমাদের মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজে কানেক্ট হয়ে আমাদের এখানে দেখেও নিতে পারবেন।
এই দেখুন, ওয়াও,
এই যে দেখেন নতুন একটা ডিজাইন,
নতুন ডিজাইনের মধ্যে দেখেন এক ফুলের
এইটার মধ্যেও তিনটা চারটা কালার হয়।
কালার হবে, তো প্রত্যেকটার কালার হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এখন জি অনেক ডিজাইন দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এক ফুলের ফোর পিস।
ফোর পিস,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমাদের ফোর পিস পাবেন আপনারা।
যেটা থ্রি পিস পাবে সেটা কিন্তু ফোর পিসও পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার থ্রি পিসটার প্রাইস পড়বে পাইকারিতে ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো টাকা আমরা শুধু চার্জ করি কোলবালিশের জন্য।
এই দেখেন, এটা
ফেব্রিক্স কোয়ালিটি থাকবে এই যে আপনার প্যানেল হোমটেক্সের, একদম ইউনিক ডিজাইন। কালারটা দেখেন, এই যে এটা তো দেখাইলাম।
মাশাআল্লাহ, দেখেন
এই যে এটা দুইটা pillow cover, same design, colour colour matching সেলাই করা।
same হবে, তাই তো? তো বিছানা চাদর এবং বালিশের সেম একদম প্রিন্টের মধ্যে ফিতা সহ পাচ্ছে, তাই তো?
এই যে আপনার কোলবালিশটা, এই যে কোলবালিশ, হ্যাঁ, সাথে থাকবে ফিতা। হ্যাঁ, এরকম ভাবে প্রত্যেকটা আপনার যারা ফোর পিস নিতে চান এক ফুলের, আমাদের এখানে পেয়ে যাবেন একদম ফিতা সহকারে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, আমি কিন্তু বাছাই করে দেখাচ্ছি না, আমার হাতে যেটা আসতেছে আমি ওইটাই দেখাচ্ছি।
এই দেখুন নেভি ব্লুর মধ্যে, ওয়াও, দেখেন তার গুণগত মান হবে হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
আমাদের ফেব্রিক্স কোয়ালিটি হবে খুবই ভালো, একবারই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমরা ওই যে বাজারের সাথে কম্পেয়ার করে উল্টাপাল্টা কাপড় বিক্রি করি না, আমরা চাই আমাদের কাস্টমাররা প্রতিনিয়ত আমাদের থেকে প্রোডাক্ট নিক। হ্যাঁ, কাস্টমাররা যখন ভালো প্রোডাক্ট নিবে, সে সেল করে ভালো কাস্টমার, মানে সে ফিডব্যাকটা ভালো পাবে। দশ টাকা এদিক সেদিক হলে দেখা যায় কম দামি দেওয়ার দরকার নাই। তারপরে এটার পরে দেখা বলো আমাদের পাকিজা।
পাকিজা
হ্যাঁ, এখন আপনারা পাকিজার আমাদের যে কোয়ালিটিগুলো আছে, আমি পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্সের অরিজিনাল পাকিজা যারা নিতে চান এরকম লোগো দেখে ক্রয় করবেন।
মমটেক্স এক ফুলের প্রত্যেকটা লোগো থাকবে এখানে, তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা লোগো থাকবে, প্রাইস থাকবে অনলি আটশো বিশ টাকা। সারা বাংলাদেশে এটার প্রাইস থাকে আপনার আটশো পঞ্চাশ, আমাদের এখানে পাবেন আটশো বিশ।
আটশো বিশ টাকা, তাই তো?
সাথে যা আমাদের এগুলো কোলবালিশ সহ আছে।
কোলবালি সহ থ্রি থ্রি পিসের হবে মূলত
হ্যাঁ, কোলবালিশ নিলে আপনার পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এখন থেকে এগুলো সব কোলবালিশ সহ পাবেন পাকিজার।
পাকিজা, তাই তো?
হ্যাঁ, এগুলো সব জায়গায় এক হাজার টাকা।
এই দেখেন আরো একটা ডিজাইন, এই দেখেন পাকিজার আরো একটা নিউ কালেকশন, মাশাআল্লাহ,
হ্যাঁ, সাথে পাবেন কোলবালিশ সহ।
কোলবালির সব আছে,
কোলবালিশ সহ নিলে নয়শো পঞ্চাশ, কোলবালিশ ছাড়া নিলে আটশো বিশ।
আটশো বিশ, তাই তো?
জি, আটশো বিশ। তো আপনারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, হিউজ কালার ডিজাইন আছে, আমরা আপনাদেরকে ছবি পাঠাই দিব, আপনারা ছবি দেখে সিলেক্ট করে নেবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আমাদের বাবুরহাট দোকানে আমাদের চলে আসবেন গোডাউনে। তারপরে দেখাবো এইচডি প্যানেল।
এইচডি প্যানেলের
হ্যাঁ, এইচডি প্যানেলটা আমরা আপনাদের জন্য আরো ইউনিক করছি। এই যে দেখেন প্রত্যেকটার সেম ক্যাটালগের, হ্যাঁ একদম প্রিমিয়াম বক্সে করছি।
ব্যাগ থাকবে, তাই তো? প্রিমিয়াম বক্সে করা হয়েছে আর কি,
অন্যান্য জায়গায় বক্স ছাড়া এটা বিক্রি করে বারোশো পঞ্চাশ, আমরা বক্স দিয়ে এটার প্রাইস রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারি। তারপরেও আমি একটা একটা একটু দেখাই দিব, তারপরেও আমি একটু আপনাদেরকে ধারণা দিই।
একটা একটু খুলে দেখাই কিছু,
এই যে ধরেন এটা একটা ডিজাইন, হুম, ক্যাটালগটা, হ্যাঁ এই যে ক্যাটালগটা,
এই দেখুন মিনি ক্যাটালগ সহ থাকবে, তাই তো? এই দেখুন চারটা করে কিন্তু কালার হবে,
এই যে ক্যাটালগের সাথে আপনি একটু মিলান, আমি যে দেখাইলাম ক্যাটালগের সাথে দেখেন মিলে কিনা, সেম ক্যাটালগ যা আছে সেম, ঠিক আছে।
এই দেখুন সেম হবে, তাই তো? মাশাআল্লাহ, দেখেন একদম থ্রি ডি প্রিন্ট, তাই তো ভাই?
এই যে এখন আমি একটা একটু ছড়ায় দেখাই, তখন তো ক্যাটালগে দেখলেন, এখন একটু ছড়াই দেখাই। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এইচডি প্যানেলের একদম অরিজিনালটা, এটা বাজারে বিভিন্ন কোয়ালিটির আছে, আমরা একদম অরিজিনালটা বিক্রি করি।
বাজারে অনেক কপি পাওয়া যায় তাই তো ভাই?
হ্যাঁ, অনেক কপি পাবেন, আমরা একদম হ্যাঁ একদম অরিজিনালটা।
আরে একদম অরিজিনাল তাই তো ভাই? মাশাআল্লাহ,
তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আমরা দেখাই, আমরা কেন বলি যে আমাদের কাপড়ে আপনারা রিজেকশন ছিঁড়া ফাড়া পাবেন না। এই যে এটা হলো, হ্যাঁ গ্যারান্টি দেই এই বিষয়টা।
গ্যারান্টি দেন আর কি আপনারা।
এই যে দেখেন এইখানে আমাদের মালগুলো সব চেকিং হয় এবং বাজ হয়, পলি হয়, ঠিক আছে।
তো এখানে মূলত রেডি হয় আপনাদেরটা তাই তো?
হ্যাঁ, এইখানেই আমাদের এগুলো এই যে সব প্যাকিং হইতেছে।
এগুলো আবার শোরুমে চলে যাবে তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু এখানে প্যাকেজিং করা হয়,
সব নতুন নতুন ডিজাইন, নিত্য নতুন যত ডিজাইন আছে সব আমাদের মায়ের দোয়া বেড হাউসে আপনারা।
সব আপনাদের এখানে পাবে আর কি। এই দেখেন, এগুলো কিন্তু প্যাকেজিং হয় না এখনো তাই তো ভাই?
না, এগুলো হলো এক ফুলের।
এক ফুলের
জি, আরো মাল বা এই যে সেলাই হইতেছে, এখানে আসবে কিছুক্ষণের মধ্যেই।
আসবে আর কি। তবে যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু মায়ের দোয়া বেড হাউসে আসলে কিন্তু ভালো মানের বেডশিট এবং কম দামে পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি হ্যাঁ, আপনারা রিজনেবল প্রাইসে ভালো মানের বেডশিট পাবেন, শুধু মুখে বললেই হবে না। আপনারা, আমি এজন্যই বলি আপনারা আমাদের দোকানে সরাসরি আসেন, আসেন আমাদের কাপড় দেখেন, যদি মনে হয় যে আমাদের কথা এবং কাজ ঠিক আছে তখন আমাদের থেকে প্রোডাক্ট নিয়েন।
সব ভিজিট করেন।
তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।